Hello, welcome back to my channel Mahi Vlogs with Krishu. তো তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো ছিলাম এতক্ষণ। একটু আগেই না মাথায় একটা বলতা কামড় দিয়ে দিয়েছে, তো তারপরে এই জায়গাটা ফুলে গেছে, তো তারপর থেকে মুডটা অফ হয়ে গেছে। কিন্তু আজকে একটা খুশির দিন ছিল, সকাল থেকেই খুশির খবরগুলোই আসছিল, কিন্তু হঠাৎ করে এই বলতাটা কামড় দিয়ে মাথাটাও ফুলিয়ে দিয়েছে। একদিকে মাথা প্রচুর ব্যথাও করছে, বাট এদিকে আরেকটা খুশির খবরও আছে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। তো আমি দেখতেই পাচ্ছ ড্রেস পরে আছি, কিন্তু মুখটা কিরকম অগোছালো হয়ে আছে। এখানে সিঁদুরটা মুখ ধুয়ে এলাম মাত্র, তো সিঁদুরটাও উঠে গেছে, আর রেডি হচ্ছিলাম, তো তার মাঝখান থেকেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো শুরু করছি ভিডিওটার সাথে দেখতে থাকো, কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবই জানাবো, আর কি কি গুড নিউজ সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তবে তার আগে আমি রেডি হয়ে নিই, নাহলে অনেকে অনেক বাজে কমেন্ট করবে। তো সিঁদুরটাও প্রায় উঠে উঠে গেছে, অল্প অল্প আছে যেটা বোঝা যাচ্ছে না। তো আমি একবার রেডি হয়ে তারপর আসছি তোমাদের সামনে।
তো আমি রেডি সেডি হয়ে টাকা গুনতে চলে এসেছি, মানে এখানে গুডলা টাকাগুলো নিয়ে বসেছিল। তো আমি এতগুলো টাকা একসঙ্গে খুব কমই দেখেছি, কারণ বাবার টাকাও আমি সেরকমভাবে ধরতাম না। তো এখানে তিন ভাগে টাকা ছিল। একটা হচ্ছে এক দিদিভাই টাকা পেত 80,000 টাকা, যখন গুডলা ধার করে নিয়ে এসেছিলো বিয়ের সময়, তো সেই টাকাটা ফেরত দেওয়ার জন্য আমরা লোন নিয়েছিলাম। তো সেখান থেকেই তিন ভাগে টাকা আছে, দাদা ভাইয়ের টাকা আর ফোন কেনার টাকা আর ওই দিদিভাইটার 80,000 টাকা। তো এখানে 1,30,000 টাকা ছিল, তার মধ্যে এই যে এখানে আছে 4,500 টাকা আছে, এইটা দিয়ে আমাদের সারা মাস চলবে। তো দেখো গুডলা কি সুন্দর সাজিয়ে রেখেছে, কাকে কত টাকা করে দেবে। তো চলো ফোন কিনতে যাই।
তো আমি রেডি হয়ে গেছি। ও বলছে ওড়নাটা রাখো, কিন্তু গরমের জন্য আর কি, কিন্তু আমার মনে হচ্ছে ওড়নাটা দিয়েই ভালো লাগছে। আসলে এছাড়া আমার কাছে আর অন্য কোনো ওড়না নেই, এটা বৃন্দাবন থেকে মা এনে দিয়েছিল। তো এই ওড়নাটাই এই বাড়িতে আছে, অন্য ওই বাড়িতে অনেক ওড়না আছে কিন্তু এই বাড়িতে আর নেই। আর এই ওড়নাটা না সুতির তো, কিন্তু অনেকটা বড়, অনেকটা মোটা, তো সেই জন্যই বলছে যে গরম লাগছে। যাই হোক, আমি তোমাকে আমার ফুল লুকটা দেখাচ্ছি, দেখো কীরকম লাগছে আমাকে, আর তারপর বলছি কোথায় যাচ্ছি, তো দেখে নাও। গরমের মধ্যে এর থেকে ভালো ড্রেস আর হয়ই না, আর তার মধ্যে আমাদের তো অসহ্য চলছে, তো সেই জন্য বেশি ড্রেস ধরা যাবে না, যতই ধরবো ততই ধুতে হবে, তাই একটু কম ধরবো আর কমই ধোবো। আর আলমারিতে তো ধরা যাবে না, তো সেই জন্য বাইরে যেটা ছিল সেটাই পরে নিয়েছি। তো চলো যাওয়া যাক, এখন আমরা যাব ফোন কিনতে। তো চলো আগে ফোনের দোকানে যাই, আর বাকিগুলো পরে বাড়ি এসে বলবো। তো চলো যাওয়া যাক।
এটা, এটা।
ফোন করে কই? ফোন ফোন কর।
তো এই হলো সেই ফোন যেটা আমরা কিনবো। আমরা আগে থেকেই জানতাম আমরা কোন ফোন কিনবো, মানে দাদাটার সাথে আগে থেকেই কথাবার্তা হয়েই ছিল। তো ওরা ফোনটাও এনে রেখেছিল, ফোনটা অ্যাভেলেবেল ছিল না, তো সেই জন্য কোথা থেকে এনেছে জানি না, বাট এনে রেখেছিল। তো দাদা ভাই এলো, মানে যার দোকান সে এলো, তারপর তাকে দিয়ে আমরা আনবক্সিংটা করলাম। আর দোকানে গিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম, কারণ দাদাভাই বাড়িতে গেছিলো তো। তো ওখানে দোকানে বসে থাকতেও ভালোই লেগেছে। চেনা জানা কোনো একটা দোকানে গেলে কিন্তু গল্প করতে করতেই সময়টা কেটে যায়। তো আমাদেরও সেরকম হয়েছিল যে গল্প করতে করতে সময়টা কেটে গেছিলো। আর ফোনটা ছিল Realme 12 Pro। তো ফোনটার দাম ছিল, আর স্টোরেজ ছিল তোমার 8 জিবি আর 256। তো এটার দাম ছিল 28,000। তো যাই হোক, গুডলা ফোন কিনে দেওয়া দেখে আমার মার কথাও মনে পড়ে যাচ্ছে। আমি আমার লাইফে বিয়ের আগে আমি কম করেও 5টা ফোন ইউজ করেছি, কিন্তু হ্যাঁ, এত দামি ইউজ করিনি, কারণ আমি না ফোন সেরকমভাবে বেশি দিন রাখতে পারতাম না। 1 বছর হয়ে যেত তো ফোনটা হয় হাত থেকে পড়ে যেত, নয় আমি এটাকে ঢিল মারতাম, কিছু না কিছু একটা করতাম। আর এখানে যে মাউন্টেন ডিউর বোতলটা দেখতে পাচ্ছ, এই বোতলটা এই দোকানেরই দাদাভাই আমাদের দিয়েছিল খেতে। তো যাই হোক, ওই মার কথাটাই মনে পড়ে যাচ্ছিল যে আমাকে মার হাতের সোনার গয়না কিছু একটা বানাতো, তো সেটার জন্য টাকা জমিয়ে রেখেছিল অনেক দিন থেকে। তো সেই টাকাটা জমিয়ে যখন শেষ পর্যন্ত মা যাবে সোনার দোকানে, তার কিছু আগ মুহূর্তে আমার আগের ফোনটা নষ্ট হয়ে যায়। তো তখন আমাকে মা ওই সোনার জিনিসটা বানানো বাদ দিয়ে ফোন কিনে দিয়েছিল। তো ওই কথাটাও মনে পড়ে গেল। আর এইদিকে গুডলা লোন নিয়ে আমাকে ফোন কিনে দিচ্ছে, তো দুজনের মধ্যে অনেক মিল পাচ্ছি আমি। তো সেই জন্য মার কথাটাও আমার মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে তো আমি ডাবল খুশি। দেখো এখানে ঘড়িটাও, আসলে আমরা না ঘড়িটা ওখান থেকেই নিতাম, কিন্তু আগে থেকে অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম, তো তাই জন্য আর দোকান থেকে নেওয়া হয়নি, তাই অনলাইনেই নিয়ে নিয়েছি। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখো আমি কি খুশি। তো এরই মাঝখানে আমরা বাড়ি গিয়ে আবার চলেও যাচ্ছি এখন একটা রেস্টুরেন্টে, কারণ আমরা কিছু খাবো। আর আকাশটা এতটাই খারাপ, মানে হাওয়া দিচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমরা চলে এসেছি। আর দেখো এই পুচকুটা, এটা আমাদের পাশেরই বাড়িতে থাকে, কিন্তু একটু পরপর চিৎকার করে বলছিল ওই ওই, তো এইভাবে বলছিল। আর আমি না ভিডিও করতে পারছিলাম না, আমি ওর দিকেই তাকিয়েছিলাম, হাসছিলাম। তো তারপর ওরা তো খাওয়া দাওয়া করে চলেই গেছিলো। আর এরপর আমরা একটু ন্যাকামি করে নিলাম, তারপর ফটো খাওয়ার ভিডিও করে নিলাম। আর এখন আমরা খাওয়া দাওয়া করে যাব বাড়িতে।
আমরা হলাম মধ্যবিত্ত মানুষ, তো আমাদের আইফোনের দরকার নেই, আমাদের নর্মাল ফোনই আমাদের কাছে বিশাল কিছু। আর এখন তো একটা ট্রেন্ডিং চলছে যে সবার হাতেই একটা করে আইফোন। তো আইফোন আমার সামর্থ্যের মধ্যেও নেই, মিথ্যে কথা বলে লাভ নেই, আর আমার দরকারও নেই। তো আমার কাছে এই ফোনটাই আমার কাছে অনেক কিছু। আর এর আগে যখন আমি এতগুলো ফোন ইউজ করেছি, তখন আমার বাবা মা কি কষ্ট করে আমাকে ফোনগুলো কিনে দিয়েছিল, সেটা তখন হয়তো অতটা বুঝতে পারিনি, কিন্তু এখন আমি বুঝতে পারি। যেহেতু এখন আমাদের নিজেদের একটা সংসার হয়েছে, তো সেরকমই গুডলার ক্ষেত্রেও তাই। গুডলা অনেক কষ্ট করে চেষ্টা করে আমাকে খুশি রাখার, তো সেই জন্য আমি এটাতেই অনেক খুশি। তো এদিকে আমাদের বিল দেওয়াও হয়ে গেছে আর আমার খাওয়াও হয়ে গেছে। তো চলো এখন আমরা পার্সেল নিয়ে যাচ্ছি দাদাভাই আর বাবার জন্য। দাদাভাইকে বলেছিলাম চলো যাই, তো বৃষ্টির জন্য দাদাভাই আর দোকানটা বন্ধ করে আমাদের সাথে যায়নি, তাই জন্য আমরা পার্সেল নিয়ে নিলাম। আর প্রচুর হাওয়া দিচ্ছিল, সেই মজাও লাগছিল। এই গরমের মধ্যে না সন্ধেবেলা রাস্তায় বেরিয়ে খুব মজা পাওয়া যায়। তো চলো আমরা বাড়ি চলে এসেছি।
তো আমরা বাড়ি চলে এসেছি, একবার গিয়েছি তারপর এসেছি, আবার গিয়েছি আবার এলাম, এই মাত্র এলাম। আর মিষ্টি রানী ভূত হয়ে আছে এখানে, এগুলো কি? তো ওকে দেখাই ফোনটা, এই হচ্ছে, তোমাদেরও দেখাই সাথে, Realme 12 Pro। তো আমি আগে থেকে ঠিকঠাক জানতাম যে কি ফোনটা নেব, তাই আমাদের আর দোকানে এমনিতে ওয়েট করতে হয়নি। আউচ! এমনিতে ওয়েট করতে হয়নি, শুধু দোকানে দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করতে হয়েছে, কারণ দাদা বাড়িতে গেছিলো আর এসেছে, তারপর দাদাকে দিয়েই আমরা আনবক্সিং করিয়েছি। দাদা বলেছিল গুড লাগে করতে, আমাকে করতে, কিন্তু আমরা করিনি, দাদাকে দিয়েই করিয়েছি। আর এই হচ্ছে ফোনের পেছনটা, এই হচ্ছে সামনেটা। তো টেম্পারটা লাগানো হয়নি, টেম্পারটা নাকি এখনও আসেনি, যেহেতু ফোনটা আউট অফ স্টক ছিল বলেছি আমরা, তারপর এনে দিয়েছে, তো সেই জন্য টেম্পারটাও লাগানো হয়নি আর ব্যাক কাভারও আনা হয়নি, যেটা ছিল সাথে সেটাই দেওয়া হয়েছে। তো এ দুটো হচ্ছে 5-6 দিন পর দেবে বলেছে, তাই তো? তো দেখো বিছানাটার অবস্থা, এখানে ওড়না, ওখানে আবার নাইটি, এখানে গুডলা গামছাটা রেখে দিয়েছে। এই দেখো আমাদের ব্ল্যাঙ্কেট, তার উপরে গুডলার জামা, এই হচ্ছে আমাদের ঘর। আর এখানে দেখো এই আজকে ও আরেকটা গুড নিউজ যেটা বলেছিলাম সেটা হচ্ছে এটাও আমার বার্থডে গিফট, এটাও গুডলাই দিয়েছে এই স্মার্ট ওয়াচটা। তো এটাও ডেলিভারি আজকেই হয়েছে, যেটা আমি জানতাম না, এটা একটা শর্টসে দেখতে পাবে তোমরা মিনি ব্লগে আর কি, যে এই ভিডিওটা আপলোড করা আছে যে গুডলা আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো এটাও আজকেই চলে এসছে, আর এটাও আমরা আজকেই কিনতে গেছি ফোনটা। তো যাই হোক, এই দুটো তো আছেই, সাথে সাথে আরেকটা গুড নিউজ হচ্ছে এক মাসের জন্য আমাদের স্কুল বন্ধ। এই গরমটার মধ্যে আমাকে আর কালকে সকাল থেকে উঠে রেডি হয়ে স্কুলে যেতে হবে না, এর মতন খুশির জিনিস আর কি হতে পারে বলো না। ঠিক এটা না যে আমি স্কুল বন্ধ হয়ে গেছে জন্য খুব খুশি হয়েছি, আমার বাচ্চাগুলোকে দেখতে না পেয়ে আমার মনটা কষ্ট লাগে। ওদের সাথে আমার থাকতে খুবই ভালো লাগে। আমার স্কুলের ম্যাডামদের সাথে, ওদের সাথে গল্প করতে, ওদের সাথে থাকতেও আমার খুবই ভালো লাগে। কিন্তু মানে আসলে এতটাই গরম পড়েছে না, একটু রেস্টও তো চায় মনটা, একটু ঘুরতেও যেতে ইচ্ছে করে। তো সেই জন্য এক মাস ছুটি, এক মাস তো এদিক ওদিক করে কেটেই যাবে। তো যাই হোক, এমনিতেও ওদের সাথে দেখা হবে, ফোন আছে, ফোনে কল করে কথা বলা হয়ে যাবে, ভিডিও কল তো আছে, অসুবিধে কী আছে। আর দেখো আমি কথা বলছি কীভাবে তাকিয়ে আছে। তো যাই হোক, আমি ড্রেস চেঞ্জ করবো, তার আগে আমি কিছু রিলস বানাবো, তারপর আমি ড্রেস চেঞ্জ করবো, কারণ আমি সহজে অত সাজি না, আর এই গরমের মধ্যে তো সাজবই না অবভিয়াসলি। তো যাই হোক, একটু যখন সেজেছি, আজকে একটু স্পেশাল দিন, যেহেতু আমি বার্থডের দিন সেরকম কোনো ভিডিও করতে পারিনি, আর আমাদের বার্থডেতে ওষুধ ছিল, যার জন্য আমার বার্থডেটা পালন হয়নি। তো আজকের দিনটাই বার্থডের মতন করে পালন করলাম, আমরা বাইরে খেলাম, আর সব গিফটগুলো আজকে পেলাম। তো তোমাদের আরও দুটো গিফট দেখাবো, যেগুলো আমি বার্থডেতে পেয়েছি, আমার স্কুলের তরফ থেকে পেয়েছি, তারপর আমার স্টুডেন্টের তরফ থেকে যেগুলো পেয়েছি সেগুলো তো আমি মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করেইছি। চকলেট পেয়েছিলাম, আম পেয়েছিলাম, তারপর আরও বর্দি ভাই আমাকে পায়েস রান্না করে খাইয়েছিল জন্মদিনে, সেটা হচ্ছে সবথেকে বড় গিফট ছিল, কারণ মা যখন ছিল না পাশে তখন বর্দি ভাই আমাকে মায়ের কাজটা করেছে। আর বর্দি ভাই একদিকে আমার পিসি হয়, তোমরা জানো, তো যেহেতু পিসি হয় সেহেতু মায়ের কাজ তো করবে। আর দেখো স্কুল থেকে আমাকে এই পার্সটা দিয়েছে, পার্সটা খুব সুন্দর। এর আগের বছর আমার জন্মদিনে আমার দেওর মানে কুট্টি, ও আমাকে একটা পার্স দিয়েছিল, তো ওই পার্সটা আমি এখনও ইউজ করি। আর এই বছর আমাকে জন্মদিনে আমার স্কুলের ম্যাডামরা এই পার্সটা দিয়েছে, তো পরে আমি খুলে তোমাদের দেখাবো। তো এই পার্সটা আমি এখন ইউজ করবো না, আপাতত কুট্টির পার্সটাই আমি ইউজ করবো। এটা মাঝে মাঝে কোথাও নিয়ে গেলে ঘুরতে নিয়ে যাবো, কারণ দুটো একসঙ্গে নষ্ট করার কোনো মানেই হয় না। এগুলো যেহেতু আমাকে ভালোবেসে দিয়েছে, তো স্মৃতি হিসেবে আমি রাখতে চাই দুটোই। পুরনো হয়ে গেলেও রাখবো, কিন্তু ওটা পুরোপুরি পুরনো হয়ে গেলে একবারে রেখে দেবো, ওটা আর ইউজ করবো না, তারপর আবার এটা ইউজ করবো। আর এছাড়া তো পার্স আছেই না আমাদের কাছে, কিন্তু যেহেতু ওরা এত ভালোবেসে দেয় তো সেগুলো ইউজ করার মজাটাই আলাদা। আর বাকি কথা আমি পরে বলছি, একটু রেস্ট নিয়ে নিই, জল খেয়ে নিই, একটু হাওয়া খেয়ে নিই, প্রচুর গরম লেগেছে। কিন্তু যাই বলো তাই বলো, এই গরমের মধ্যে না বিকেল বিশেষ করে 5টা 6টার সময়, 5টা না 5টার সময় রোদ থাকে, 6টার পর থেকে বাইকে ঘোরার মজাই আলাদা, প্রচুর হাওয়া পাওয়া যায়, তাই না? প্রচুর ঠান্ডা পাওয়া যায়। ও হচ্ছে আমার জামা কাপড় গোছাচ্ছে, যেই আমি ক্যামেরাটা করেছি তাড়াতাড়ি স্ট্যাচু হয়ে গেছে। কিছু বলতে চাও?
না,
বলো কিছু।
ভিডিওটা দেখো,
আর কিছু বলবে না?
আজ না, কাল আপলোড হবে।
কাল আপলোড হবে।
হুম, আর কিছু না।
আর কিছু বলতে চাও? বলো যে এখন থেকে তুমিও ভিডিও করা স্টার্ট করেছো, বাইট দেওয়া স্টার্ট করেছো, বলো তোমারও ইমপ্রুভ হচ্ছে।
হ্যাঁ অবশ্যই বললাম তো। হ্যাঁ, তুমি তোমার পার্টনার হবো আর কি।
হ্যাঁ, এখন থেকে তোমরা তোমাদের দাদাভাইকেও দেখতে পাবে, কারণ এখন থেকে ও ভিডিও স্টার্ট করেছে আমার সাথে।
হ্যাঁ।
এটা হচ্ছে কন্ডিশন ছিল ফোন কেনার সাথে সাথে। তো যাই হোক, দেখা যাক।
আমরাও তো নতুন না, আমরাও সেরকমভাবে কোনো কিছু পারি না। তো আমি যখন একাও পারি না তাও করছি, তাহলে ও আমার সাথে যোগ দিক, আমরা দুজনেই পারি না পারি না করে করে যাই। না দরকার আছে আমাদের টাকা পয়সা, না দরকার আছে কিছু, আমরা নিজেদের আনন্দের জন্যই আমরা ভিডিওগুলো করি। তো তোমাদের যদি ভালো লাগে, আমার যদি সাবস্ক্রাইবার বাড়ে তাহলে তো আমার খুশি হবেই বলো। তাও আমি এতটাও আশা করিনি যে আমার এত তাড়াতাড়ি 1K হয়ে যাবে। তো যাই হোক, 1K হওয়াতে আমি তো অনেকই খুশি, আমার কাছে 100K সমান আমার 1K, এতটাই খুশি হয়েছি আমি। তো যাই হোক, এটা সেলিব্রেশনটা তো আমি করবোই। গুডলা বলে যে 1K-তে কেউ সেলিব্রেশন করে, কিন্তু হ্যাঁ আমি 1K-তেই সেলিব্রেশন করতে চাই, কারণ এই ছোট ছোট থেকেই তো আমি উঁচুতে উঠবো না, তো সেই জন্য সেলিব্রেশন করবো। তবে তার আগে আমি এখন একটু জল খেয়ে একটু ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে আসছি। এমনিতেই অনেক বক বক করে ফেলেছি। আসলে আমার ফোনে না এতদিন ফটোই তোলা যাচ্ছিল না, যা ভিডিও যা ফটো সব গুডলার ফোন থেকেই হতো। তো ওর ফোনটাও 2-3 দিন থেকে বেশ কয়েকবার নষ্ট হয়েছে। একবার পাওয়ার বাটনটা নষ্ট হয়ে গেছিলো, আর একবার চার্জারের পয়েন্টটা নষ্ট হয়ে গেছিলো, তাও ঠিক করে নিয়ে এসছে। তো একটা ফোন আমাদের বিশেষ দরকার ছিল, তো আমাদের এই মুহূর্তে হাতে একটা টাকাও ছিল না। তো গুডলা লোনের অ্যাপ্লাই করেছিল 5 লাখ টাকার, তো সেই 5 লাখ টাকার অ্যাপ্লাইয়ের থেকে দুটো লোন ক্লোজ করে আমাদের হাতে যেই টাকাগুলো এসেছিলো সেখান থেকে আমাদের ঋণ ধার ছিল কিছু, সেগুলো মিটিয়ে বাকি যে টাকাটা ছিল সেই টাকাটা দিয়ে আমরা ফোন কিনে নিয়েছি। মোটমাট কথা হচ্ছে আমরা লোনের টাকা দিয়ে ফোন কিনে নিয়েছি। আমরা আজকে ইনকাম করবো, কালকে খাবো, বাস শেষ, পরে কি হবে দেখা যাবে, তাই না?
ভিডিও অনেক বড় হয়ে যাবে।
তাই তো বলো, কিছু বলো, তাই তো জীবন আজকে আছে কালকে নেই, তাই আমরা আগে খাই দাই এনজয় করি, তারপর দেখা যাবে, তাই তো?
তাই ঠিক আছে, এখন এখানে স্টপ হবে, ও ফ্রেশ হবে।
আজকে আসলে আমি অনেক খুশি, তাই বকবক করেই যাব, তাই আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ এই গরমে অনেক অনেক বেশি পরিমাণে জল খেও। তো সকলকে টাটা। আর এই ফোন থেকে এটাই লাস্ট ভিডিও, নেক্সট ভিডিও যতগুলো আসবে সব নতুন ফোন থেকে আসবে, তাই তো? তো নতুন ফোন থেকে আসবে। তো সকলকে রাধে রাধে। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাথে সাবস্ক্রাইবও করে দিও, কারণ খুব তাড়াতাড়ি আমি 2Kও দেখতে চাই তোমাদের ভালোবাসার জন্য। মানে এই ফ্যামিলিটা তো শুধু আমার না, তোমাদেরকে নিয়েই তো আমার ফ্যামিলিটা, তো তাই তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা। এই হচ্ছে ফটোটা, দেখো খুব ক্লিয়ার এসছে, আসলে নতুন ফোন তো, তো আমার কাছে তো ভালোই লেগেছে। তো গুডলা বলছে যে ভিডিওটা যদি কালকের মধ্যে আপলোড না করো তাহলে সব ভিডিও ডিলিট করে দেবো, তাই আর ভিডিও বাড়াচ্ছি না। টাটা।